নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, ghare baire নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও রান্নাঘর থেকে ব্লগটাকে শুরু করলাম। যাই হোক, এই কয়েকদিন ঠান্ডাটা তো বেশ ভালোই পড়েছে। সকালবেলা উঠতেও একটু লেট হয়ে যাচ্ছে, কিন্তু দেরি করেও ওঠার তো উপায় নেই। মেয়ের চলছে পরীক্ষা, স্কুলে যাচ্ছে, তো একদিকে ছুটি আছে যে ওর জন্য টিফিন বানিয়ে দিতে হয় না, কারণ এখন স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যায় সে কারণে। তবে একটুখানি ভাত বানিয়ে দিয়েছিলাম, সেই ভাত খেয়ে মেয়ে তো চলে গেছে স্কুলে। এখন আমি আমার বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। আজকে আমার রান্নাঘরে হচ্ছে শুক্তো। তো শুক্তো সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা ফ্রাই করছি। এদিকে ভাত বসিয়েছি আর এদিকে শুক্তোর মশলা কষানো চলছে। তবে আজকে শুক্তোতে মোটামুটি সব সবজিই দিয়েছি, ডাঁটাটা ছাড়া। ডাঁটাটা ছিল না, সে কারণে ডাঁটাটা দেওয়া হয়নি। তো প্রত্যেক দিন আমার না ডাল ভাত খেতে একদম ভালো লাগে না। আমার ডালের থেকে ঝোল, শুক্তো এগুলো দিয়ে ভাতটা খেতে বেশি ভালো লাগে। যদিও এখন ঠান্ডা প্রচণ্ডই বেড়েছে, দুপুরবেলা তো ভাত খেতে একদমই ইচ্ছে করে না, কারণ আমি তো সকাল সকাল রান্না করি। এবার যখন আমরা খাই তখন ভাত তরকারি সব ঠান্ডা হয়ে যায়। যদিও ভাতটা একটু গরম করে নিই, এবার সব তরকারিও গরম করতে ইচ্ছে করে না, তো সে কারণে ঠান্ডা ঠান্ডা ভাত খেতে একদমই ইচ্ছে করে না। তবে দুপুরবেলা একবার ভাত না খেলেও হবে না, ভাত তো খেতেই হবে। তো যাই হোক, অল্প করে ভাতটা খাই। তো শুক্তো তো আমার হয়ে গেল মোটামুটি, এটাও ফুটে উঠলেই নামিয়ে নেব। আর কাঁচকলার খোসাগুলো রেখেছিলাম, সেটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, সেটা বাটা বানাবো। আর দেখা যাক, করলাগুলো তো সব দিইনি, একটুখানি দিয়েছি, সেই করলা ভাজাগুলো আছে। আজকে আর বিশেষ কিছু রান্না করব না, এগুলো দিয়ে আজকে একবেলা হয়ে যাবে। বিকেলবেলারটা বিকেলবেলা ভাববো। রান্নাটা হতে থাকুক। তো চলে এসেছি আমি এখানে ঘর পরিষ্কারের জন্য। মেয়ের স্কুলের ফটোটা এখানে লাগিয়ে দিলাম। অতদিন তো বই রাখা টেবিলের মধ্যেই ছিল, হাত লাগলেই না পড়ে যেত। ভাবলাম ভেঙে টেঙে যাবে, তার চেয়ে একটা নির্দিষ্ট জায়গা করে দিই, যাতে দেখতেও ভালো লাগবে আর ওর একটা জায়গা হবে। তো সেই জায়গা করতে গিয়ে দেখি ঘরে প্রচণ্ড ঝুল হয়েছে, আর না দেখলে এগুলো পরিষ্কার করা হয় না। এখন যেহেতু ঠান্ডাটা প্রচণ্ডই বেড়েছে, সকাল সকাল স্নানও করতে পারছি না, সে কারণে ভাবলাম এই টুকিটাকি কাজগুলো সেরে নিই। সকালবেলা একবার বাসি ঘরটা ঝাড় দিয়েছি, এখন যেহেতু আবারও নোংরা হলো, তো সে কারণে আবারও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ঘরটার মুছে স্নানটা সেরে নেব।
সকাল গড়িয়ে এখন সন্ধে হয়ে গেছে, আবারও চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নাঘরে একটু তাড়াতাড়ি এসেছি ডিনার বানানোর জন্য, কারণ আজকে সন্ধেবেলা আমার আর মেয়ের কিছুই খাওয়া হয়নি। আজকে বরমশাই অফিস থেকে আসতে লেট করছে, সে কারণে আমাদেরও কিছু খাওয়া হয়নি। তো ভাবলাম ডিনারটাই তাড়াতাড়ি করে বানিয়ে নিই, সেগুলোই আজকে খেয়ে নেব। তো এই যে হচ্ছে মেয়ের প্রিয় চানা মশলা। মেয়ে এসেছে জিজ্ঞাসা করতে যে আমি কি রান্না করছি, তো দেখে খুশি হয়ে গেছে, সেই কারণে আমি হেসে ফেললাম।
আর এইটা কি হচ্ছে?
কি মনে হচ্ছে এটা কি হতে পারে?
এটা লুচি বা পরোটা টাইপের, ঠিক বললাম?
আজকে যেহেতু মঙ্গলবার, সে কারণে চানা মশলাটাতে পেঁয়াজ রসুন দিইনি, নিরামিষভাবেই রান্না করলাম। তবে এখন যেহেতু শীতকাল, একটুখানি টমেটো ধনেপাতা এইসব পড়লেই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ঘড়িতে এখন হয়ে গেছে ওই 7:30 মতো।
এত তাড়াতাড়ি রান্না কেন করছো?
আজকে খুব খিদে পেয়ে গেছে, তো সন্ধ্যে থেকে জানি না কেন মনটা খুব লুচি খেতে ইচ্ছে করছে, তো তার কারণে একটু তাড়াতাড়ি বানিয়ে নিলাম। গরম গরম এখন খাবো লুচি।
আজকে রাতে খাবো না, ঠিক আছে?
আচ্ছা, মানে এখন খেয়ে হয়ে গেল, আর রাতে খেতে হবে না?
হ্যাঁ। না।
গরমা গরম লুচি ঘুগনি আমার রেডি হয়ে গেছে। আর ঠান্ডাটা তো জমিয়ে পড়েছে, এই যে কটা দিন ঠান্ডা আছে জমিয়ে যা প্রাণ চাই খেয়ে নিই। তো চলুন আর আজকের মতো ব্লগটা আমি এ পর্যন্ত রাখছি। এতক্ষণ আমার সাথ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বাই।